আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কিন্তু আমরা পুরো ফ্যামিলি খুব সকাল সকাল বের হয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি আর কি জন্য যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো এই তো দেখতে পাচ্ছেন একটা প্রাইভেট কার আমাদের জন্য ওয়েট করছিল। আমার হাজব্যান্ড এখানে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, আর দেখেন আমার সোনা মানিকটা। তো যাই হোক, আমরা এখন গাড়িতে উঠে পড়বো। আরেকটা কথা, এটা কিন্তু আমাদের গাড়ি ভেবে ভুল করবেন না কেউ, কারণ এই গাড়িটা আমরা ভাড়ায় নিয়েছি। তো এখন আসি মূল কথায়। তো এই তো দেখলেন আমি খুব পোস্ট পাস করে গাড়িতে উঠলাম। তো ভাবছিলাম যে এই পোস্ট মেরেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে যাব। এই দেখেন কি ছবিগুলো তুলছিলাম আর কি ভিডিওগুলো করছিলাম। আর এখান দিয়ে মেয়েকে বকা দিচ্ছিলাম, কারণ আমার ছোট মেয়েটা কি করছে জানেন, স্যান্ডেল পরে ও গাড়িতে উঠে পড়ছে। তো ভালো তো আমি ওর জন্য জুতাগুলো নিয়ে আসছিলাম, তো গাড়িতে বসে ওকে জুতাগুলো পরালাম। আর এই তো দেখেন আমরা গাড়িতে আস্তে আস্তে কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালে নাস্তা না করে বেরিয়েছিলাম, যেহেতু খুব সকালে বেরিয়েছি আমরা। তো আমাদের নাস্তার সময় হয়ে গেছিলো প্রায় 10:30 থেকে 11টা। এই দেখেন আমার সোনামণি একটা বসে খেলছে। তো আমরা এখানে নাস্তার জন্য ওয়েট করছিলাম। আমরা নাস্তাতে খেয়েছিলাম হচ্ছে ডিম পোস্ট, ডাল ভাজি আর হচ্ছে পরোটা। তো হোটেলটা অনেক বড় ছিল, এটা নরসিংদী থেকে একটু দূরে মনে হয় মেবি। যাই হোক, আমি এগুলো চিনি না জায়গা টায়গা, তো জায়গা জিজ্ঞেস করে কেউ আমাকে লজ্জা দিবেন না। এ তো এখন কিন্তু আমরা দেখেন আমার অবস্থা কি হয়েছে। আমি তো বমি করতে করতে, আমি আমার ছোট মেয়ে বমি করতে করতে অবস্থা খুবই খারাপ। আর এদিক দিয়ে আমার বড় মেয়ে আমাকে আনকালচার গিয়ে ওঠেও বলছিল,
বলছিল আমরা নাকি এসিতে চলার যোগ্যতা রাখি না। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। তো গাড়িতে উঠেই দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে, ড্রাইভার ভাইয়া বলল। তো গ্যাস নেওয়ার জন্য আমরা সিএনজি স্টেশনে দাঁড়িয়ে গ্যাস নেওয়া শেষে আবারও বেরিয়ে পড়লাম আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানের উদ্দেশ্যে। তো এই তো যেতে যেতে আবারও কিছু দৃশ্য নিয়ে নিলাম, কারণ এত ভালো লাগছিল চারপাশের দৃশ্য যা বলার মতো না। তো চলতে চলতে কিন্তু আমরা এসে পড়েছি হচ্ছে আমাদের আসল জায়গায়। তো এটা হচ্ছে সেই আসল জায়গা
যেখানে অবশ্য আমাদের আসার কথা ছিল। এটা হচ্ছে পাগলা মসজিদ।
এই পাগলা মসজিদে যে যে নিয়তে আসে সেটা নাকি পূরণ হয়। তো আমিও আমার বাবুটা পেটে থাকতে আমি নিয়ত করেছিলাম, আর আমার অসুস্থতার জন্য নিয়ত করেছিলাম, যেটার জন্য এখানে আসা। তো এটা যেহেতু মসজিদ মাজার না, তো এজন্যই মূলত মসজিদের উদ্দেশ্যে, যেহেতু মসজিদ আল্লাহর ঘর, এজন্যই আসা। তো এখানে এসে আসলে অনেকটা শান্তি লাগছে, কি বলবো। তো নামাজ শেষ করে আমরা কিন্তু বেরিয়ে পড়বো এখন আরেক গন্তব্যের উদ্দেশ্যে। তো এই তো আমাদের নামাজ পড়া শেষে আমরা আমার যতটুকু তৌফিক ছিল আমি সেটা দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি আবারও।
পাগলা মসজিদ থেকে বেরিয়ে এখন আমরা এসে পড়েছি হচ্ছে হোটেলের দিকে, রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে যেহেতু এসেছি অবশ্যই খাওয়া দাওয়া করতে হবে।
কারণ দুপুর হয়ে গিয়েছিল, প্রায় 2টা 2:30 বেজে গিয়েছিল। তো এই জন্য আমরা খাওয়ার জন্য বসে পড়েছি হোটেলে। তো হোটেলে আমি নিয়েছিলাম হচ্ছে ভাজি, আমি ভাজি দিয়েই খেয়েছি কারণ আমি প্রচুর বমি করেছি, এই জন্য আমার অন্য কিছু খেতে মন চাইছিল না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি আরেকটা গন্তব্যস্থলের দিকে। তো সেটা থাকবে নেক্সট ব্লগ ভিডিওতে, সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে। আমরা কোথায় পরবর্তীতে কোথায় গেলাম
সেটার জন্য আপনাদের নেক্সট ব্লগ ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।